চাকরি চেয়ে লকআপেই কাটল রাত। আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের বিরুদ্ধে উল্টে একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। অরিত্র আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের সহকর্মী অরিত্র, এদের অপরাধটা কি? এরা নিজেরা পরীক্ষা দিয়েছিলেন, পাশ করেছেন, চাকরি চেয়েছেন, রাস্তায় নেমেছেন। কোন কোন ধারা দেওয়া হয়েছে এদের বিরুদ্ধে?
আর দেখো শুভজিৎ, তোমাকে প্রথমে জানিয়ে রাখি, গতকাল আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের কালীঘাট অভিযান কার্যত পুলিশের নজর এড়িয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির 200 মিটারে তারা পৌঁছে গিয়েছিলেন এবং তারপরে তাদেরকে টেনে হিঁচড়ে তুলে দেওয়া হয় এবং লালবাজারের সেন্ট্রাল লকআপে নিয়ে যাওয়া হয়। যেটা পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে, দেখো ভারতীয় দণ্ডবিধির 353, যেখানে সরকারি কর্মচারীকে তার দায়িত্ব পালনকে বিব্রত রাখার জন্য বল প্রয়োগ, 186 স্বেচ্ছায় কোনো সরকারি কর্মচারীকে তার সরকারি কাজে বাধা এবং 143 বেআইনি সমাবেশ ও সমাবেশের সদস্য হিসেবে তাদের বিরুদ্ধে মামলা কিন্তু রুজু করা হয়েছে। যেটা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে আজকে সকল চাকরি প্রার্থীদেরকে আদালতে পেশ করা হবে এবং কি কারণে তাদের এই জমায়েতের পিছনে অন্য কোনো ফাউল প্লে ছিল কিনা সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য তাদেরকে হেফাজতেও নিতে পারে কলকাতা পুলিশের আধিকারিকেরা। শুভজিৎ।
নজর রাখো অরিত্র। এদিকে বকেয়া 36% ডিএর দাবিতে অনড় সরকারি কর্মীরা। শীতের রাতে নবান্নের কাছে খোলা আকাশের নিচে রাতভর ধর্নায় সংগ্রামী যৌথ মঞ্চ। ধর্নায় থাকা কর্মীরা নিজেদেরকে উজ্জীবিত করতে বঞ্চনার গান গাইলেন রাতভর। প্যারোডি স্লোগানিং এর সরকারকে নিশানা। আন্দোলনকারীদের হুঁশিয়ারি, বকেয়া ডিএ না মেটানো হলে ফের লাগাতার কর্মবিরতি। আজ ধর্নার শেষ দিন। আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, রাতভর এভাবেই প্যারোডি স্লোগানে সরকার বিরোধী স্লোগান তুলেছেন সরকারি কর্মচারীদের এই অংশ। এর পাশাপাশি অবশ্যই নজর রাখতে হচ্ছে ধর্ণা মঞ্চের দিকে। কংগ্রেসের পর ডিএ আন্দোলনকারীদের এই মঞ্চে এবার পৌঁছে গেছেন মোহাম্মদ সেলিম, বক্তব্য রাখছেন।
এটা 48 ঘন্টা 72 ঘন্টা না, এখানে ধর্ণা দেওয়া হচ্ছে, এটা একটা বড় ব্যাপার। কারণ মমতা ব্যানার্জি রাইটার্স থেকে যখন কেন্দ্রে এখানে রাজ্য কেন্দ্রকে তুলে নিয়ে আসলেন, তিনি একটা কেল্লা তৈরি করেছেন যেখানে দাঁড়িয়ে কাউকে ঢুকতে দেবেন না, কেউ আশেপাশে আসবে না। এই সংযুক্ত কৃষক মোর্চার সংগঠক নেতা হান্নান মোল্লা যখন কৃষকদের নিয়ে এখানে মিছিল করতে এসেছিল, তখন ইট ঢিল ছুঁড়ে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, মহিদুল মিদ্দাকে খুন করা হয়েছে। যখনই কর্মচারীরা, যখন অধ্যাপক, শিক্ষক, কৃষক, শ্রমিক, ছাত্র, যুব যে যখন প্রতিবাদ করতে চেয়েছে, উনি মনে করেছেন উনি 14 তলায় বসে থাকবেন এবং উনি নিজেকে ইমিউন রাখবেন, কারোর কথা শুনবেন না। কিন্তু বাস্তিল দুর্গে রাজাও এরকম মনে করেছিল, কিন্তু মানুষ খেপলে, জনগণ খেপলে সে দুর্গ পর্যন্ত যায়, কেল্লা পর্যন্ত যায়, প্রসাদ পর্যন্ত যায়। আজকের এই ধর্ণা এটা প্রমাণ করেছে এরা আইনের পথে প্রতিবাদ করছে, নিজের হক চাওয়ার জন্য ধক লাগে, আর সরকার সেই ধকটা কেড়ে নিতে চায়, সেসব ধকটা দেখতে চায় না, সেই জন্যই তারা বাধা দিচ্ছে।
বাধা দিলে বাঁধবে লড়াই, লড়াই প্রতিদিন চলছে। এই যে ইনসাফ যাত্রা হলো কিসের? ওরা তো বেকারদের কাজের দাবিতে যেমন বলছে, যারা ধর্ণা দিচ্ছে নিয়োগের জন্য সুষ্ঠু, তাদের যেরকম চাকরি চুরির বিরুদ্ধে যেরকম লড়াই হচ্ছে, আমরা যখন সিজিও কমপ্লেক্সে যাচ্ছি, এখানে যারা সরকার এই সংগ্রামী যৌথ মঞ্চ যখন এখানে লড়াই করছে, যখন আরও অন্যান্য সংগঠনগুলো কেউ টিফিন টাইমে, কেউ মিছিল করছে, কেউ মিটিং করছে, কেউ বিডিওতে রিভিশন দিচ্ছে, কেউ এসডিও কাছে যাচ্ছে, সবাই প্রতিবাদ করছে, গোটা রাজ্যের মানুষ।
চাকরি প্রার্থীদের দাবি এবং তাদের দাবির মধ্যে ফারাক কিছুই নেই। এক ছাতার তলায় আসতে চাকরি প্রার্থীদের অনুরোধ জানিয়েছেন। TV9 বাংলার ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যকে একান্ত সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
আপনার একটা আন্দোলন আর কি, তার মধ্যে শূন্য পদের ব্যাপারটাও রয়েছে। এই আন্দোলনটা যদি করেন, তাতে তো ওই আপনাদের পাশে আরেক দল আন্দোলনকারী রয়েছেন যারা শূন্য পদগুলো পূরণ করার জন্য যোগ্যতামান পেরিয়েছিলেন, কিন্তু আলটিমেটলি চাকরিটা পাননি আর কি।
একদম ঠিক ঠিক কথা।
কোথাও গিয়ে আপনাদের এই আন্দোলনগুলো মিলে যেতে পারে কি?
হ্যাঁ, আগামী জানুয়ারি মাসেই হয়তো সেটা মিলবে। যদি এই সমস্যার সমাধান না হয় জানুয়ারি মাসেই সেটা মেলার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরাও আলোচনা করছি।
এদিকে ডিএ আন্দোলনকারীদের যৌথ আন্দোলনের আবেদনে মিশ্র সাড়া। এখনই যৌথ আন্দোলনে যাওয়ার সায় নেই এসএলএসটি চাকরি প্রার্থীদের। ডিএ আন্দোলনের পাশে মাদ্রাসা এবং টেট চাকরি প্রার্থীদের একটা অংশ। ভবিষ্যতে যৌথ আন্দোলনে যাওয়ার ভাবনা গ্রুপ ডি চাকরি প্রার্থীদেরও। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। যাব সুমনের কাছে। সুমন, যারা যারা গেছেন তারা তারা কি বলছেন, কেন গেছেন? যারা যারা এখনো পর্যন্ত যাননি, আবেদন করা হয়েছে অনেকটা ঘন্টা পেরিয়ে গেছে, তারাই বা কি বলছেন?
দেখো, তুমি যদি দেখবে এর আগে বিভিন্ন বিভিন্ন বিশেষ দিনে আমরা দেখেছি যে সংগ্রামী মঞ্চের, যৌথ সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে ভাস্কর ঘোষ সহ নেতৃত্বরা তারা ধর্ণা মঞ্চে গিয়েছেন চাকরি প্রার্থীদের। অনেক সময় চাকরি প্রার্থীরাও কিন্তু এই সংগ্রামী যৌথ মঞ্চে ধর্ণা মঞ্চে গিয়ে তাদের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন। অর্থাৎ চাকরি প্রার্থীদের সঙ্গে এই ডিএ আন্দোলনকারীদের যে সমন্বয় তা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। এখন ভাস্কর ঘোষ তিনি যে আহ্বান করেছেন সেই আহ্বানে কিন্তু মিশ্র সাড়া মিলছে। তোমাকে বলি, টেট 2014 পাশ করে যারা আন্দোলন করছেন তারা এখনই এই বিষয়ে কোনো মতামত দিতে নারাজ, সিদ্ধান্তে আসতে পারেননি। এসএলএসটি চাকরি প্রার্থীরা তারা জানিয়েছেন যে তারা যেহেতু সরকারের সঙ্গে আলোচনা প্রসঙ্গে রয়েছেন তাই তারা সরকারের উপরে আস্থা রাখছেন, এখন এদিকে আসছেন না।
হুম
অন্যদিকে তুমি যদি দেখো, রাজ্য গ্রুপ ডি চাকরি প্রার্থীরা তারা ভবিষ্যতে এই আন্দোলনের সাথে মিশে যেতে পারেন তেমন বার্তা দিয়েছেন, এবং আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা তারাও কিন্তু ভাবনা চিন্তা করছেন। অর্থাৎ নতুন বছরে আমরা এই ছবিটা হয়তো দেখলেও দেখতে পারি যে এক ছাতার তলায় একটা মঞ্চে এই সব চাকরি প্রার্থীরা এবং চাকরিরত ডি আন্দোলনকারীরা বসতে পারেন এক মঞ্চে।
হুম হুম
তবে আপাতত সবটাই নির্ভর করছে পরিস্থিতির ওপর।
নজর রাখো সুমন। আমাদের ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যের সঙ্গে কথা হয়েছিল রাসমণি পাত্রের। কোন রাসমণি পাত্র? যিনি শহর কলকাতার রাজপথে বসে মাথা কামিয়ে প্রতিবাদে সামিল হয়েছিলেন। তিনি ঠিক কি বলেছেন শোনাই একবার।
রাজ্য সরকারি কর্মচারীরা তারা আন্দোলন করছেন ডিএর জন্য, তারা একই তাদের ন্যায্য প্রাপ্যের জন্য তারা লড়ছেন। কোথাও গিয়ে দুটো আন্দোলন এক হয়ে যেতে পারে এরকম সম্ভাবনা আছে?
না, আমাদের সেরকম আমরা কিছু ভাবছি না, যে যার লড়াই সে তার। তো সবটা আশা করি সেটা ওনাদের ব্যাপার, এটা আমাদের ব্যাপার। এবং কোথাও গিয়ে হয়তো দেখতে গেলে আমাদের মানে আমরা ভালো, মানে প্রত্যেকটা সবাই বাড়ি ফিরুক, সবাই যে যার দাবি দাওয়া মিটিয়ে সবাইকে বাড়ি ফেরাক এই সরকার। সত্যিকারের ধর্মতলা মানে ধর্নাতলায় পরিণত হয়েছে। এটা খুবই পশ্চিমবঙ্গের মানে বাইরের মানুষরাও বাইরের রাজ্যের মানুষরাও বলেন, সেটা খুবই দেখতে মানে শুনতে খারাপ লাগে। নিজে তো একজন রাজ্যবাসী হয়ে নিজের রাজ্যের যদি কেউ খারাপ কথা বলে তখন কিন্তু খুবই খারাপ লাগে সেটা শুনতে। তো সেক্ষেত্রে মাননীয়ের কাছে একটাই আবেদন নিবেদন, এটাও মানে যে অবশ্যই সবার কথা ভাবুক উনি।
শুনলেন তো, এসএলএসটি চাকরি প্রার্থী মঞ্চের সভাপতি মতিউর রহমান, তার সঙ্গে কথা বলেছিলেন আমাদের ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্য। কি বলেছেন মতিউর, শোনাবো।
যে চাকরি প্রার্থীরা এবং ডি আন্দোলনকারীরা একই সাথে একই মঞ্চে একই ছাতার তলে এসে আন্দোলন করবে জানুয়ারি মাসে, সেই রকম কিন্তু আলোচনা আমাদের মধ্যে আপাতত কিছু হয়নি, বা এরকম কোনো আলোচনা আমাদের সাথেও হয়নি, বা এরকম কোনো প্রস্তাবও আমরা পাইনি, বা এরকম কোনো পরিকল্পনাও আমাদের মধ্যে আপাতত নেই। আমাদের আন্দোলন একটা স্বতন্ত্র আন্দোলন, আলাদাভাবে দীর্ঘদিন ধরে অরাজনৈতিকভাবে চলছে এবং এই অরাজনৈতিক আন্দোলন শুধু আমাদের চাকরিটা, আমাদের যে হকের চাকরিটা পাওয়ার জন্য যে আন্দোলন, সেই আন্দোলন চলছে, সেই আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি।
আন্দোলন চলছে শহর কলকাতার আকাশে বাতাসে একটাই স্লোগান এখন, চাকরি চাই। শিক্ষক নিয়োগের জট কাটলো নাকি জট আরো পাকলো? নিয়োগের ডেডলাইন নিয়ে ধোঁয়াশা থেকেই গেল। চাকরি প্রার্থীদের সঙ্গে গতকাল দ্বিতীয় দফার বৈঠক শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের। বৈঠকের পর চাকরি প্রার্থীদের দাবি, 1 ফেব্রুয়ারির মধ্যে নিয়োগের প্রতিশ্রুতি তারা পেয়েছেন। তাদের বক্তব্য, আইনি ব্যবস্থাকে সম্মান জানিয়ে নিয়োগের বন্দোবস্ত করছে রাজ্য সরকার, এই বার্তা তারা পেয়েছেন। নিয়োগ নিয়ে রাজ্যের সদিচ্ছা থাকলেও ডেডলাইন তা নিয়ে নির্দিষ্ট কথা শোনা গেল না শিক্ষামন্ত্রী বা কুণালের গলায়।
জটিলতাটা কাটবে কখন, ফাইনাল ডেটটা কখন কেটে যাওয়ার, সেটা আমরা একটা মোটামুটি পেয়েছি, সেটা হচ্ছে 1 ফেব্রুয়ারি। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকেই একটা নির্দেশ এসছে শিক্ষা দপ্তরে যে এক মাসের মধ্যে বা আগামী জানুয়ারির মধ্যেই ব্যাপারটাকে একটা জায়গায় নিয়ে আসতে হবে। যে কোনো আইনি, যত রকম আইনি ব্যাপার আছে সেগুলোকে কিভাবে ওনারা করবেন সেটা ওনাদের ব্যাপার। যারা সঠিক যোগ্য এবং যোগ্য জায়গায় স্থান করেছে তারাই শুধু পাবে।
আলোচনাতে যা যাবতীয় কথা বলছি আমরা, তিনজন ব্যক্তিত্বের কথার সাপেক্ষে মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি মহাশয় এবং তার সঙ্গে মাননীয় চেয়ারম্যান মহাশয়ের কথার সাপেক্ষে আমরা কথা বলছি।
আমাদের যেরকম ধর্ণা চলছে সেরকমই চলবে, হতে পারে,
বৈঠক আর নতুন করে হবে না, সেটা ডেট হয়নি এখন,
প্রয়োজন সাপেক্ষে হতে পারে,
সেটা ডেট হয়নি, প্রয়োজন সাপেক্ষে।
ডেট হয়নি।
না ডেট হয়নি।
মাননীয়ার নির্দেশে এবং শিক্ষামন্ত্রী বিভিন্ন আধিকারিকদের সহায়তায় আমাদের একটা ডেডলাইন দেওয়া হয়েছে, যেটা আইনি ব্যবস্থাকে সম্মান জানিয়ে আমরা আশা করছি ওই 1 ফেব্রুয়ারির মধ্যে ভালো কিছু আমাদের হবে। সেই বার্তাটা আমরা পেয়েছি আজকে এবং ডেডলাইন ওই 1 ফেব্রুয়ারি দেওয়া হয়েছে।
ওইভাবে কোনো নির্দিষ্ট দিনের কথা হয়নি। তবে যেহেতু আমরা এত দুবার এত মানে খুব স্বল্প সময়ের ব্যবধানে আমরা দুবার বসলাম, এক্ষেত্রে আমি অন্তত এটুকু বলতে পারি মিটিংয়ে উপস্থিত থাকার অন্যতম শরিক হিসেবে যে আমি বিষয়টা নিয়ে আশাবাদী, কিন্তু নির্দিষ্ট কোনো দিনক্ষণ আমি এই মুহূর্তে বলতে চাইছি না, বলতে পারছিও না। কুণাল ঘোষ উদ্যোগ নিয়েছেন, কিন্তু ফাইনালি চাকরি দেবে তো স্কুল সার্ভিস কমিশন। ফলে আমার কাজটা অনেকটা এদের মাঝখানে একটা কোঅর্ডিনেটরের মতো, সংযোজকের মতো। মহামান্য কোর্ট যেভাবে বলবেন আমরা আমাদের জ্ঞান বুদ্ধিমতে স্বচ্ছভাবে আমরা নিয়োগ দেব।
এদিকে এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠকের পর জট কাটাতে উদ্যোগী শিক্ষা দপ্তর। সূত্রের খবর, চাকরি জট কাটাতে বিশেষ দায়িত্ব শিক্ষা সচিব এবং এসএসসি চেয়ারম্যানকে। যে কোনো উপায়ে জট কাটান এসএসসি চেয়ারম্যানকে নির্দেশ দিয়েছেন শিক্ষামন্ত্রী। রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক স্তর থেকে আইনি সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে বলে সূত্রের খবর।